ফুরফুর ফেরেশতা রবি শশী, ফুরফুর ফেরেশতা রবি শশী, তারা দিবানিশি খেলে জপের মালা, তারা দিবানিশি জপে প্রেমের মালা। গাউসুল আজম বাবা নূরে আলম, গাউসুল আজম বাবা নূরে আলম, তুমি ইসমে আজম বাবা তরানেওয়ালা, তুমি ইসমে আজম বাবা তরানেওয়ালা। নাম ধরেছ তুমি হকে ভান্ডারি, নাম ধরেছ তুমি হকে ভান্ডারি, তুমি তৌহিদের কান্ডারি নূরে মওলা, তুমি তৌহিদের কান্ডারি নূরে মওলা। গাউসুল আজম বাবা নূরে আলম, গাউসুল আজম বাবা নূরে আলম, তুমি ইসমে আজম বাবা তরানেওয়ালা, তুমি ইসমে আজম বাবা তরানেওয়ালা। গাউসুল আজম বাবা নূরে আলম, গাউসুল আজম বাবা নূরে আলম, তুমি ইসমে আজম বাবা তরানেওয়ালা, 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 তুমি ইসমে আজম বাবা তরানেওয়ালা।
ধন্যবাদ। আমরা অন্তত পাঁচ মিনিট আমরা নৌকায় থাকবো।
আমরা নাসিরনগর উপজেলা পরিষদ থেকে এগারোটায় রওনা দিয়েছিলাম, এখন বারোটা পঞ্চাশ বাজে। এক ঘন্টা পঞ্চাশ মিনিট সময় লেগেছে আমাদের এই কিশোরগঞ্জ এই মিঠামইন অর্থাৎ আমাদের সাবেক রাষ্ট্রপতি অ্যাডভোকেট আব্দুল হামিদের এলাকায় আসতে। আমরা অলরেডি চলে আসিছি। এই চলে আসতে আমাদের সময় লেগেছে এক ঘন্টা পঞ্চাশ মিনিট। আপনারা আমাদের অঞ্চলের যারা ওই এলাকা থেকে আসতে চান, অর্থাৎ দূর দূরান্ত থেকে আসলেও যদি নাসিরনগর উপজেলা পরিষদ ঘাট থেকে আপনারা রওনা দেন, তাহলে আপনাদের এই এক ঘন্টা পঞ্চাশ মিনিট নৌকা জার্নি আপনারা চলে আসতে পারবেন। দশ মিনিট এদিক সেদিক হতে পারে। তা আমরা অলরেডি চলে এসেছি। পরবর্তী ভিডিওর মাধ্যমে আপনাদেরকে এই রাষ্ট্রপতির এলাকার সুন্দর দৃশ্যগুলো দেখানোর চেষ্টা করব। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার চ্যানেলটির সাথে থাকুন। আমার চ্যানেলটির নাম হচ্ছে Lawyers Life Rasel, Lawyers Life Rasel. ধন্যবাদ সকলকে, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।